ভারত ম্যাচের আগে অদ্ভুত এক কারণে ফাহমিদুলকে আবারও ফেরত পাঠানো হয় ইতালিতে। তবে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে আবারও জাতীয় দলে ফিরেছেন ফাহমিদুল, খেলে ফেললেন দেশের হয়ে। আজ ভুটানের বিপক্ষে প্রীতি ম্যাচে অভিষেক হলো ফাহমিদুলের। আর অভিষেক ম্যাচেই নিজের ফুটবল স্কিল দিয়ে সবার মন জয় করে নিয়েছেন তিনি। গতি, ক্ষিপ্রতা, পাসিং, অ্যাটাকিং সবকিছুই ছিল দুর্দান্ত। ভুটানের বিপক্ষে ফাহমিদুল যেন বোঝালেন এটা তো সবে মাত্র শুরু, আরও ঝলক আসতে চলেছে সামনে। এই ভিডিও ক্লিপটাই প্রমাণ করে দেয় ফাহমিদুল কি ধরনের খেলোয়াড়, সত্যি দুর্দান্ত। ফাহমিদুল উইং থেকে গতি আর টিক্সের ঝলক দেখিয়েছেন, আর শুরুতেই গোল করে বাংলাদেশকে আনন্দে মাতিয়ে তোলেন হামজা চৌধুরী। জামালের কর্নার থেকে দারুণ হেড, হামজার গোল, উল্লাসে ফেটে পড়ে ঢাকা স্টেডিয়ামের গ্যালারি। এ যেন গণজোয়ার, নতুন রূপে ফিরেছে দেশের ফুটবল।